একদিন আমার নবী রহমাতুল আলামিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভিতরে খেজুরের পাতার সাটারের মাঝে নবী শুয়ে আছেন। খেজুরের বিচির শক্ত বালিশ নবী মাথা মোবারকের নিচে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দরবার হাজির হলেন। আমার নবী উঠে বসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দিকে তাকিয়ে কান্দেন। আল্লাহর হাবিব বলেন, ওমর আপনি কেন কাঁদেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি দু জাহানের বাদশা, কামলিওয়ালা নবী। দুনিয়ার রাজা বাদশারা কত শান শওকতে থাকে, কত আরামে থাকে, কিন্তু আপনি দু জাহানের বাদশা কামলিওয়ালা নবী হওয়ার পরও আপনার বিছানার উপরে বিছানার মতো একটা চাদরের ব্যবস্থা নাই। ইয়া রাসূলুল্লাহ, খেজুরের পাতার দাগগুলো আপনি নবীর পিঠ মোবারকে লেগে আছে। আমার নবী রেখে বলে, ওমর দুঃখ করো না, চিন্তা করো না, আমি নবী দুনিয়ার রাজত্ব চাই না। আমি নবী যদি চাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পঁচিশ মাইল দৈর্ঘ্যের বিশাল উহুদ পাহাড়টাকে আমি নবীর জন্য সোনাইয়া বানাইয়া দিবে।